আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি দেখাবো মেড ইন জাপান Toshiba ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন MacBook প্রো এবং বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি এবং বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন Lenovo ideapad. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলো। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্যই থাকবে আকর্ষণীয় গিফটগুলো। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো MacBook প্রো। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন MacBook প্রো I five প্রসেসরের মধ্যে এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। আর MacBook সম্বন্ধে বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ সব ধরনের কাজ করতে পারবেন। I five processor, retina ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন মিড টুয়েলভ। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে থাকছে এই ডিসকাউন্টটা। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, original charger, power cord, একটি কিবোর্ড, আকর্ষণীয় একটি backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন লাইট ওয়েট একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। একদম রিজনেবল প্রাইজের মধ্যে পারচেস করতে পারবেন। Lenovo Yoga eleven E, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আসলে সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আউটসোর্সিং এর যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিং এর যত কাজ আছে সব করতে পারবেন এবং থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান ক্যারি ব্যাগে, তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। Lenovo Yoga eleven ই এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন।
অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। Toshiba ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন মেড ইন জাপান, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন ঘরে বসে আর্ন করবেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Toshiba ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন I five প্রসেসরের মধ্যে, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে four two one zero U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিং এর যত কাজ আছে সব করতে পারবেন। একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপে আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, original charger, power cord, একটি কিবোর্ড, আকর্ষণীয় একটি backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। একদম সর্বনিম্ন বাজেট যাদের, তারা পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি। গ্লোসি কালারের মধ্যে আছে, বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। মডেলটা দেখে নেন কাছে থেকে, H P two five zero G three I three প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন গ্লোসি কালারের মধ্যে। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড। যারা লেখালেখির কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে four double zero five U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। আউটসোর্সিং এর যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিং এর সকল কাজ করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন, বিগ ডিসপ্লের ল্যাপটপ চাচ্ছেন, বাট প্রাইসটা যেন রিজনেবল প্রাইসের মধ্যে হয়, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Lenovo ideapad বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, I three প্রসেসরের মধ্যে, জেনারেশনটা হবে সিক্স, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন fifteen point six inch. Video এডিটিংয়ের কাজের জন্য, গ্রাফিক্সের কাজের জন্য বিগ ডিসপ্লে হলে অনেক বেশি সুবিধা হয়, সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের অনেক বেশি সুবিধা হবে। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে six double zero six U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, টোটাল ছয় জিবি গ্রাফিক্স আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এবং লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি, অর্থাৎ যারা একটানা আটচল্লিশ ঘন্টা কাজ করবেন, পিসি কোনোভাবে বন্ধ করবেন না, তাদের জন্য বেস্ট একটি laptop i three six gen, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এবং ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফটগুলা। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে ASUS, Lenovo সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।